আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও বাজাজের অথরাইজ Showroom হায়দার এন্টারপ্রাইজে। হায়দার এন্টারপ্রাইজে চলছে কিস্তি অফার। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আপনি একটি যদি বাইক ক্রয় করতে চান অবশ্যই কিস্তিতে বাজাজ বাইক ক্রয় করতে পারবেন বাজাজ এন্টারপ্রাইজ থেকে। কিস্তি অফার থাকতেছে, সাথে থাকতেছে অন্যান্য মূল্য ছাড়, সবগুলো বাইক অ্যাভেলেবল পাবেন। এছাড়াও সবকিছু মিলায়ে খুব সুন্দর কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করবো আমি। তো আমরা চলে যাব এই ভিডিওটি শুরু করার জন্য আজিজ ভাইয়ের কাছে। প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে উনি আমাদের মাঝে জানিয়ে দিবেন আজকের এই প্রাইসগুলি সম্পর্কে। তাছাড়াও কিস্তি অফারে কি কি থাকতেছে, কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে পরে আপনি একটি বাজাজ বাইক ক্রয় করতে পারবেন বাজাজ এন্টারপ্রাইজ থেকে, সরি হায়দার এন্টারপ্রাইজ থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজিজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি প্রথমে আমার ভিউয়ার্সকে একটু বলে দিতেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে Haider enterprise, Najipur Shapahar road,
Najipur Sapa road, Haider enterprise, Naogaon জেলায় কিন্তু।
Shapahar road, জি, নওগাঁ জেলা। জি,
আর ভাই আমরা কিস্তির বয়স বিষয়টা আমরা একটু ভিডিওর পরে যাব, তার আগে আপনাদের শোরুমে যে অ্যাভেলেবল বাইকগুলো রয়েছে প্রাইসগুলো আমরা জেনে নেব। তো আমরা শুরু করবো সবচেয়ে ছোট বাইকটা থেকে,
ছোট বাইকটা হচ্ছে বাজাজ সিটি।
বাজাজ সিটি।
জি, বাজাজ
তো চলুন আমরা বাজাজ সিটি বাইকটার কাছে যাই আগে। তো আজিজ ভাই সিটি বাইক সম্পর্কে কিছু একটু বলেন।
এই সিটি গাড়ি আমাদের বাজাজ কোম্পানির মধ্যে সবচেয়ে ছোট গাড়ি। এক এর তেল খরচ কম এবং এর মূল্য হচ্ছে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছি সিটি হান্ড্রেড।
জি
ভাই এটা মনে হয় একদম নতুন গ্রাফিক্সের গাড়িটা।
জি, নতুন গ্রাফিক্স, নতুন।
ওয়াও, নতুন গ্রাফিক্সের গাড়ি। এখানে পায়ের দিকে হাঁটু লাগানোর জন্য যেটা আছে আর কি, একদম ধরে থাকে ফুয়েল ট্যাঙ্কটা, গ্রাফিক্সটা অনেক সুন্দর করা হয়েছে।
জি,
এছাড়াও হ্যালোজেন হেডলাইট দেওয়া হয়েছে, এখানে অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে, সামনে এবং পিছনে উভয় সাইডে রয়েছে ড্রাম ব্রেক।
এলআইডি। জি,
সিলভার কালারের বাইকটি খুবই সুন্দর একটি গাড়ি। এবং এই কালার কয়টা হয় আজিজ ভাই?
এর কালার হয় তিনটে।
তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবো আমরা হায়দার এন্টারপ্রাইজে।
জি,
ভাই এরপর আমরা কোনটাতে চলে যাবো?
চলেন আমরা ডিসকভার হান্ড্রেড টেনটা দেখে আসি।
ওকে ভাই। তো আজিজ ভাই ডিসকভার হান্ড্রেড টেন এটা তো দেখতে একদম পঁচিশের মতোই,
Same look, look same twenty five, শুধু এই লেখাটা দেখে চিনতে হবে যে এটা হান্ড্রেড হান্ড্রেড টেন।
same twenty five. আচ্ছা, এখানে হান্ড্রেড টেন সিসি এখানে লেখা আছে, একদম থ্রি ডি লোগো দেওয়া আছে এখানে, মনে হচ্ছে একদম থ্রি ডি লোগো দেওয়া আছে।
জি জি জি, three D three D logo. জি,
গ্রাফিক্সটা অনেক সুন্দর। আর তো ভিউয়ার্স এই এটার মিটারটা কনসোলটা কিন্তু অনেক সুন্দর আগের থেকে। এটা semi digital meter use করা হয়েছে এখানে কিন্তু, মানে কিন্তু এই বাইকটিতে গিয়ার ইন্ডিকেটর শো করা হয়।
digital meter শো করা হয়।
আগে ছিল সেমি ডিজিটালের সাথে শুধুমাত্র আপনার আরপিএম মিটার এবং স্পিড মিটারটা শো করতো, এখন কিন্তু তার সাথে সাথে গিয়ার ইন্ডিকেটরটাও শো করা হয়। এছাড়াও সামনে রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং দুশো চল্লিশ এম এম এর ডিস্ক ব্রেক, আর পিছনে রয়েছে ড্রাম ব্রেক, একশো তিরিশ এম এম এর ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আর এটা সাসপেনশনটা সবচাইতে বেশি ভালো, আর টুইন শক সাসপেনশন, যেখানে না একটু গ্যাস ব্যবহার করা হয়েছে, যে কারণে ভাঙাচোরা রাস্তায় সবচাইতে বেশি ভালো পারফরমেন্স দিবে। তো আজিজ ভাই এই বাইকটার বর্তমান প্রাইস কত? একশো দশের
এই একশো দশ এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
এক লক্ষ আটান্ন হাজার পাঁচশত।
আটান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ আটান্ন হাজার পাঁচশত টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার একশো দশ সিসি যে বাইকটি।
জি
তো ভাই এরপর আমরা একশো পঁচিশে চলে যাই তাহলে।
জি চলেন একশো পঁচিশ সিসিতে যাই। এই যে এই গাড়িটা হচ্ছে একশো পঁচিশ সিসি গাড়ি।
তো ভিউয়ার্স এই গাড়িটা এই মুহূর্তে সেল হয়ে গেল, একশো পঁচিশ সিসির একটি বাইক ডিসকভার, গ্রাফিক্স সুন্দর আছে এটা। এটার হচ্ছে আপনার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, দুশো চল্লিশ এম এম এর ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, টেলিস্কোপিক সাসপেনশন, আর লাইট কিন্তু হ্যালোজেন ব্যবহার করা হয়েছে এখানে।
আপনি কত টাকা দিয়ে কিনলেন বাকি টাকাটা এই সময়ের মধ্যে দেবো, এই কথাটা বলবেন আপনি।
স্টিকারগুলো এখনো খোলা হয় নাই, যদিও সেল হয়ে গেছে এটা, হ্যালোজেন লাইট ব্যবহার করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে পরে এখানে এলইডি লাইট ইউজ করতে পারবেন। এছাড়াও গ্রাফিক্স সহকারে সুন্দর একটি ডিজাইন। আর যেহেতু এই ভাই ক্রয় করছেন, আমি ভাইকে কিছু প্রশ্ন করি। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ কহিরুদ্দিন সর্দার।
আচ্ছা ভাই, আপনি এত গাড়ি থাকলে একশো পঁচিশ সিসি বাইকটা কেন কিনলেন? কি ভালো লেগেছে এই গাড়িটা আপনার?
ভালো লাগছে চালা, খুব মজা পাইছি।
চালায় খুব মজা পাইছেন, মানে এর আগেও গাড়ি আপনি চালাইছেন?
হ্যাঁ, চালাইছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাড়ি আপনি কিনেছেন, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজিজ ভাই, বর্তমানে এই বাইকের প্রাইস কত, মানে কত তো সেল করলেন আপনারা?
এক লক্ষ ষাট হাজার পাঁচশো,
এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ।
ওকে, ধন্যবাদ। তাহলে আমরা চলে যাবো এখন কোন গাড়িটিতে?
Pulsar N one twenty five.
Pulsar N one twenty five আছে আপনার কাছে?
জি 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 জি
মাশাআল্লাহ। তাহলে আজিজ ভাই, আমরা এখন Pulsar N S one twenty five বাইকটি দেখতে পাচ্ছি আপনার স্ক্রিনে। আমরা একটু ভিউয়ারদেরকে ভালো করে দেখাই নেই, এটা কি লাইট ব্যবহার করা হয়েছে? হ্যালোজেন। হ্যাঁ, এই যে বাজাজের একটা প্রবলেম, এরা সব গাড়িতে হ্যালোজেন লাইট ইউজ করে। তো ভিউয়ার্স চিন্তার কোনো কারণ নেই, আপনার ইচ্ছা করলে কিন্তু এখানে এলইডি লাইট ইউজ করতে পারবেন। এছাড়াও সামনে রয়েছে টেলিস্কোপ সাসপেনশনের সাথে, ও এখানে তো ডিস্ক ব্রেকটা দিছে একদম পোর্টেবল, মাশাআল্লাহ। এখানে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আর ফ্রন্টে ব্যাগে কি দেওয়া হয়েছে? এখানে ডিস্ক না, এখানে drum brake use করা হয়েছে।
drum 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 brake
আর এখানে একদম স্পোর্টস বাইকের মতো এটা দেখতে সময় একটা স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে। ফুয়েল ট্যাঙ্কের এখানে একদম থ্রি ডি একটা লোগো ইউজ করা হয়েছে। এটা দেখতে কিন্তু এনএস ওয়ান সিক্সটির মতো দেখতে অনেকটা, একদম সেম টু সেম ওয়ান সিক্সটির মতো।
one sixty same
আচ্ছা, এটা মিটারটা কেমন দেখা হয়েছে একটু দেখাই দিই ভিউয়ারদেরকে। এখানে মিটার কনসোল রয়েছে, কিন্তু সেমি ডিজিটাল মিটার কনসোল ব্যবহার করা হয়েছে এখানে, একদম same to same N S one sixty বাইকটির মতো। মানে এই লেখাটা না দেখা পর্যন্ত কেউ বুঝতে পারবে না এখানে যেটা দেওয়া আছে, এই যে one twenty five N S one twenty five লেখা লেখা আছে এখানে। যদি ভুল করে কেউ এখন ওয়ান সিক্সটির একটা স্টিকার লাগায়া দেয় তাহলে কিন্তু মনে হবে One sixty না ভাইয়া?
same same one sixty. জি,
ওকে, ঠিকই বলছেন ভাই। এর প্রাইস কিরকম এখনই?
এর প্রাইস হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার সাতশো পঞ্চাশ, উনসত্তর হাজার সাতশো পঞ্চাশ।
এক লক্ষ উনসত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা হায়দার এন্টারপ্রাইজ থেকে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ। তো ভাই এরপর আমরা কোনটাতে যাব?
এরপরে যাব পালসার সিঙ্গেল ডিস্ক
তাহলে আজিজ ভাই আমরা এখন দেখবো Pulsar single disc A B S, হ্যাঁ Non ABS.
A B না নন এবিএস। জি,
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে নন এবিএসটা আগে দেখবো। তার মানে পালসারের এখানে সিঙ্গেল ডিস্কের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো এবিএস, একটা নন এবিএস।
দুটো ভেরিয়েন্ট আছে, এবিএস একটা এবিএস নন এবিএস।
এখানে ফিচারগুলো কি কি আছে? আমাদের ফ্রন্টে ডিস্ক ব্রেক আছে,
ডিস্ক ব্রেক আছে এবং শুধু ডিস্ক ব্রেক ফ্রন্টে, ওটা পাশে এবিএস সামনে এবং পিছনে।
ফ্রন্ট, এটা ফ্রন্টে ডিস্ক ব্রেক, আর আমাদের পাশের ভেরিয়েন্টটা আছে এটা হলো এবিএস যেটা আছে, এটাও সিঙ্গেল ডিস্ক এবং পিছনে পিছনে এবিএস এর তোরা এর পিছনে একটা ইয়া আপনার সেন্সর লাগানো আছে, এবিএস এর সেন্সর লাগানো আছে এখানে, যেটাকে সেন্সর লাগানো আছে পিছনে যেন বাইকটা অনেক বেশি কন্ট্রোলিং করা যায় আর কি, এই জন্য।
জি, সেন্সর লাগানো আছে এবিএস এর,
তো আজিজ ভাই, আপনারা পালসার সম্পর্কে আর বিস্তারিত বলার কিছু নেই, কারণ পালসার হলো জনপ্রিয় একটা বাইক।
জনপ্রিয় ব্র্যান্ড।
এটা পালসার বাইক সম্পর্কে জানা না এমন লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল। তারপর আমরা গ্রাফিক্সটা আরেকটু দেখাই নেই ভিউয়ার্সদেরকে। এখানে কিন্তু সেমি ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে এখানে, আর ফুয়েল ট্যাঙ্কটা তো দেখতেই পাচ্ছেন। আর সিটটা দেওয়া হয়েছে কিন্তু স্প্লিট না, এটা সিঙ্গেল সিট ইউজ করা হয়েছে।
Single six
হ্যাঁ, এখানে সিঙ্গেল সিট ইউজ করা হয়েছে, এরা স্প্লিট সিট ব্যবহার করা হয় নাই। তো এটার বর্তমান প্রাইস কত দুইটা ভেরিয়েন্টের?
নন এবিএস এক লাখ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এক লাখ নিরানব্বই সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে নন এবিএস বাইকটি।
জি, এবিএস যেটা দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
আর সিঙ্গেল এবিএস যেটা দুই লক্ষ চোদ্দ হাজার চোদ্দ হাজার পাঁচশো, দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্ক এবিএস বাইকটি।
জি
তো ভিউয়ার্স, এই ছিল স্টক যে বাইকগুলো রয়েছে, এই বাইকগুলো আমরা অন্য বাইকের কথা বললাম না। আর স্টক কিন্তু খুবই সীমিত এবং সামনে প্রাইজের আরো বাড়তে পারে বলে ঝামেলা আছে। আপনারা যারা বাইক ক্রয় করতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন খুব শীঘ্রই হায়দার এন্টারপ্রাইজে। বা হায়দার এন্টারপ্রাইজে বাইক ক্রয় করলে পরে কিস্তি সুবিধা আছে আমরা শুনেছিলাম।
জি জি
তো কিস্তিতে যদি আমি বাইক ক্রয় করতে যাই তাহলে পরে এখানে মানে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, মানে কি কি লাগবে আমাদের?
আমাদের এখানে ক্রাইটেরিয়া বলতে সেভেন্টি পার্সেন্ট টাকা আমরা Downpayment নেই,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তাদের একটা গ্রহণযোগ্য জামিনদার গ্যারান্টার লাগবে, আর blank cheque এবং তার voter I D card hundred percent.
জামিন দাম গ্যারান্টার লাগবে, হ্যাঁ, blank cheque, voter I D card, hundred percent. তো ভিউয়ার্স, এখানে যদি আপনি কিস্তিতে বাইক করতে হতে চান তাহলে প্রথম কথা হলো আপনি আপনাকে অবশ্যই অবশ্যই নওগাঁ জেলার অধিবাসী হতে হবে, কারণ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিস্তি দেওয়া একটু মুশকিল হবে, আবার অথবা আপনার গ্যারান্টারকে হতে হবে নওগাঁ জেলার ভিতরে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার এনআইডি কার্ড প্রোভাইড করতে হবে এখানে, আর তাছাড়া আপনাকে নির্দিষ্ট টাকা অ্যামাউন্ট আপনাকে এখানে পে করতে হবে। সব মিলে আরো বিস্তারিত জানতে হলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই অবশ্যই আজিজ ভাই তো আছেন, উনি আপনাদেরকে হেল্প করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যতটা সম্ভব সবগুলো বাইকের ছোটখাটো বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা কিস্তি সুবিধা নিতে গেলে পরে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। আরো যদি বিস্তারিত জানার চেষ্টা মানে মনে হয় আপনাকে আরো বিস্তারিত জানতে হবে, আরো বিস্তারিত জানার জন্য আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে অথবা শোরুম ভিজিট করতে হবে। শোরুম ভিজিট ঠিকানা আপনাদেরকে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে, আর ঠিকানা দেখে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনার ঠিকানা দেওয়া থাকবে, দেখে এসে আপনাদের শোরুমটা ভিজিট করে যেতে পারেন এবং একটা অন্তপক্ষে চা খেয়ে যেতে পারেন। তো শুভকামনায় দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। শুভকামনা শেষ করতেছি, আল্লাহ হাফেজ।